হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, জীবন যুদ্ধ শুরু হয়ে গেছে সকালবেলা থেকে। ঘুম থেকে উঠেই এই যে সকালের খাবার রান্না হচ্ছে। ঘুম থেকে উঠেই এই হচ্ছে মেন যুদ্ধ, পেটে কি দেব। এই যে আজকে সকালে পেটে দেওয়ার জন্য হচ্ছে সিমাই একটু ছিল ঘরে, তো সেটাই ভাবলাম আজকে করে ফেলি। আর এই যে এটা লুচি করবো না পরোটা করবো বুঝে পাচ্ছি না, যাই হোক কিছু একটা করব। আর দুপুরবেলার জন্য, আর দুপুরের জন্য রয়েছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, নিম বেগুন, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে আমের চাটনি হবে, আমাদের গাছের আম। দেখো সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলো আমার মা কেটে কুটে রেডি করে দিয়েছে। আর এই দেখো আমার মেয়ে পড়তে বসেছে। আজকে সূর্য কোন দিকে উঠেছে আমি নিজেও জানি না। সকালে পড়তে যায়নি, সকালে পড়তে যায়নি, প্রজেক্ট দিয়েছে স্কুলে, সেই প্রজেক্টগুলো করছে। আর আমি আমার ডিউটিটা করছি। এটা আমার হয়ে গেছে। আর ওদিকে আমার হাজবেন্ড দোকানে আছে।
এই দেখো আমার মা পুজো দিচ্ছে সকালে, একবার ভোরবেলা পুজো করে, আবার একবার সে দুপুরবেলার দিকে, মানে সকালবেলার দিকে পুজো করে। আমার হাজব্যান্ড এসে হাত পা ধুচ্ছে, যেহেতু দোকান যাচ্ছিলো, প্রচণ্ড ধুলো গায়ে। আর আমার মেয়ে দোকান পাহারা দিচ্ছে। আর এদিকে আমি খাবারটা রেডি করছি, পরোটাই করে ফেললাম। ভাবছিলাম কি করব না করব, তো পরোটাই করে ফেললাম। আমার হাজব্যান্ড চলে এসছে খেতে, আর বলছে ভিডিও করা নিয়ে বকাবকি করছে। জানো তো মেয়েদের জীবন, কাজও করতে হবে, সবই করতে হবে। ওই যে ভিডিও করা নিয়ে বকাবকি করছে। এই দেখো আমার হাজব্যান্ড খেয়ে খাওয়া দাওয়া করে এসে আবার লেগে গেছে দোকান পরিষ্কার করতে। যেহেতু পয়লা বৈশাখ আসছে, চৈত্র মাসের পরিষ্কার তো করতেই হবে দোকান। আর প্রচণ্ড ধুলো পড়ে দোকানে, অসম্ভব মারাত্মক ধুলো। তো আমিও হাত লাগিয়েছি, আমিও খেয়ে দিয়ে চলে এসেছি পরিষ্কার করতে দোকান। আমিও পরিষ্কার পরিচ্ছন্ন করছি, ও ওদিকটা করছে, আমি এইদিকে করছি। আমি কসমেটিক্সগুলো পরিষ্কার করছি। প্রচুর ধুলো দোকানে, প্রচুর ধুলো, তাই আমিও হাত লাগালাম পরিষ্কার করতে। আর এই যে আমি দোকানে ঢুকলাম, কখন বেরোবো তার ঠিক নেই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো দোকান পরিষ্কার করতে করতে ইঁদুর মরা পেয়েছে, তাই ওখানে দেখাচ্ছিল পোকা বিজবিজ করছে, ইঁদুর মরার গন্ধ, তাই আমি আবার দেখতে গিয়েছিলাম। ইঁদুর মরা তুললো, এখন যাব ওটাকে ফেলতে। ইঁদুর মরা গুছিয়ে দিচ্ছে ওটাকে, দেখো ধুলো উঠছে কীরকম, এত গন্ধ বেরোচ্ছে। এই দেখো আমি নাক চাপা দিয়ে ইঁদুর মরাটা ফেলতে যাব, ওর ভিতরে ইঁদুর মরাটা তুলে দিয়েছে, বাচ্চা ইঁদুর মরা।
কালকে আমরা গঙ্গা যাবো কিন্তু ভোরবেলা।
এই বাইরে গিয়ে ফেলে দিয়ে আসলাম। এই দেখো আমাদের দোকানটা বাইরে থেকে ভিউটা।
হয়ে গেছে পরিষ্কার ঝকঝকে।
এই আমার হাজব্যান্ড এদিকটা পরিষ্কার করতে দেখো পুরোটা গুছিয়ে ফেলেছে, চকচকে করে ফেলেছে ওদিকটা। ওদিকে ভিডিও করতে পছন্দও করে। দেখো বন্ধুরা এখন বাজে তিনটে, এখনও আমি এই যে দোকানের এসব পরিষ্কার করছি। মারাত্মক ধুলো পড়েছে, এই দেখো রাস্তার পাশে দোকান, মারাত্মক ধুলো পড়েছে। তো আমি এখনো অবধি দোকানেই আছি, দোকান পরিষ্কার করছি। আমার হাজবেন্ড ওদিকটা পরিষ্কার করে চলে গেছে, আর আমি এখনো পরিষ্কার করছি। ঘড়িতে এখন তিনটে বাজে প্রায়। দেখো বন্ধুরা এখনো দোকান পুরো পরিষ্কার হয়নি, এখনো অনেক জায়গা পরিষ্কার করা বাকি, তাও কিছুটা পরিষ্কার করলাম, যেহেতু বিকেল হয়ে সন্ধে হয়ে গড়িয়ে আসছে, তাই কিছুটা পরিষ্কার করে ঘর ঘরটা দোকান ঘরটা মুছে নিলাম, নইলে দোকানদারি করা যাবে না, এত ধুলো, অসম্ভব ধুলো। তাই দোকান ঝাড় দিয়ে মুছে ফেললাম, দিয়ে এবার অন্য কাজে হাত দেবো। এই দেখো এটা পেট্রোল থাকে এর মধ্যে, দোকানে পেট্রোলও বিক্রি করি। দোকানে কাস্টমার এসছে, তাই কাস্টমারের সঙ্গে কথা বলছিলাম, কাস্টমার দিচ্ছিলাম। এই দেখো খিদে পেয়েছে বলে তখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, খিদে পেয়েছে বলে বসে বসে লজেন্স খাচ্ছিলাম। এই লজেন্সটা আর তেল ভরবো বলে বসেছিলাম, তেল ভরার জন্য কাস্টমার দিয়ে এসে বসে পড়লাম তেল ভরতে।
আরে গ্যাস আছে, চলছে না।
আর ওদিকে কাস্টমারের সঙ্গে কথা বলছিলাম। যাই হোক, এই অবধি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তোমরা সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সকলকে ধন্যবাদ।